কিছুদিন আগেই ক্রিকেটারদের ম্যাচ ফি বাড়ানো হয়েছে, সেই সাথে বেতন গ্রেডেও এসেছে পরিবর্তন। Bangladesh Cricket বোর্ড BCB ক্রিকেটারদের সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করতে চাইছে না। তবে মাঠের পারফরম্যান্সে বারবার হতাশ করছেন ক্রিকেটাররা। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে তিন উইকেটে হারের পর এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। এত বিদেশি কোচিং স্টাফ এবং সুযোগ সুবিধার পরেও ভালো পারফর্ম করার জন্য আর কি প্রয়োজন? একজন সাংবাদিকের এই প্রশ্নের মধ্যে বেতন বৃদ্ধির প্রসঙ্গ আসায় কিছুটা অসন্তুষ্ট হন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন। তিনি সাংবাদিকের কথা থামিয়ে জানতে চান, বেতন বাড়াতে মনে হয় আপনারা খুশি না। এরপর হালকা হেসে নাজমুল বলেন, আমার মনে হয় অনেক দিন পর ম্যাচ ফি বেড়েছে, বোর্ড সাহায্য করেছে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। আর কি হলে আসলে আমরা ভালো করব, বিষয়টা এমন নয়। আমার কাছে মনে হয় ভালো ক্রিকেট খেলাটা খুব গুরুত্বপূর্ণ, চেষ্টা থাকাটা, দায়িত্ব নিয়ে খেলাটা খুব জরুরি। উল্লেখ্য, গত মাসে BCB টেস্টের ম্যাচ ফি ছয় লাখ থেকে বাড়িয়ে আট লাখ টাকা করেছে। একই সঙ্গে ওয়ানডেতে ছয় লাখ এবং টি টোয়েন্টিতে ম্যাচ ফি আড়াই লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। মাঠের ক্রিকেটে ভালো খেলতে না পারার দায় নিজের কাঁধে নিয়ে অধিনায়ক নাজমুল বলেন, খুব দ্রুতই তাদের সঠিক পথ খুঁজে নিতে হবে। তিনি বলেন, কিভাবে ভালো করতে হবে এটা সবাই মিলে আলোচনা করে সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। আমি যেটা বললাম, সারাদিন মাঠে সবাই কঠোর পরিশ্রম করছে, কিন্তু মাঠের পারফরমেন্সের দিকে তাকালে ঘাটতি দেখা যায়। যার যার যে ভূমিকা আছে সেই দায়িত্ব নিয়ে খেলতে হবে। জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচটি আগামী আঠাশে এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে শুরু হবে। সিরিজ হার এড়াতে হলে এই ম্যাচে নাজমুলদের জয় ছাড়া আর কোনো বিকল্প নেই।